অপরাধ শরিফ থেকে শরিফা, এটা ট্রান্সজেন্ডারের বৈশিষ্ট্য। এটা কখনো ইসলাম সমর্থন করে না, শুধু ইসলাম নয়, কোনো ধর্মই এটা সমর্থন করে না। কারণ একজন পুরুষ কখনো মহিলা দাবি করতে পারে না, আবার একজন মহিলা কখনো নিজেকে পুরুষও দাবি করতে পারে না। যে যে বৈশিষ্ট্য নিয়ে জন্ম নিয়েছে সে সেই বৈশিষ্ট্যেরই অধিকারী, সে কখনোই অন্য বৈশিষ্ট্যের অধিকারী দাবি করতে পারে না। এটা কোনো ধর্মেই সাপোর্ট করে না। বিশেষ করে আমাদের ইসলাম ধর্ম এটার বিরুদ্ধে তাদের অবস্থান এবং কঠোর অবস্থান। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পুরুষ হয়ে মহিলাদের বেশভূষা ধারণ করবে এবং যে মহিলা হয়ে পুরুষের বেশভূষা ধারণ করবে সে জাহান্নামী হবে।
পাঠ্যপুস্তকে এই যে ক্লাস সেভেন ক্লাস সিক্সের পাঠ্য মানে ছোটো ছোটো বাচ্চাদের পাঠ্যপুস্তকে পাঠ্যপুস্তকে এই ধরনের অনৈতিক নোংরামি নোংরামি যেগুলো দিছে, আচ্ছা এরাই আসলে তেমন কি বুঝে? এই ছোটোবেলা থেকে তাদেরকে এই বিষয়গুলো দেওয়ার দ্বারা কী শেখানো হচ্ছে? নোংরামি ছাড়া কিছুই শেখানো হচ্ছে না। তো তারা অবশ্যই এই মানে এই সময় এই এই যে বয়সটা, এই সময়টা এমনিতেই ছেলে ছেলে মেয়েদের ছেলে মেয়েদের একটা উস্কানির বয়স থাকে। তো এই বই বা পাঠ্যপুস্তকে এগুলো দেওয়া অবশ্যই নিন্দনীয়, অবশ্যই খারাপ, অবশ্যই জঘন্যতম। তো আমরা এগুলোর বিরুদ্ধে প্রতিবাদের জন্য দাঁড়িয়ে হয়েছি।
করতে পারে, রোজা ত্রিশটা আদায় না করতে পারে, বাইতুল্লাহ হক বাইতুল্লাহ হক না করতে পারে, কিন্তু তাদের ছেলে সন্তান দশ বছর পরে প্রতিষ্ঠান থেকে সমাজসেবিতা করে প্রতিষ্ঠান থেকে নিয়ে বাড়িতে ফিরবে, এটা চাই না।
একজন পুরুষ ও মনে করতেছে যে ও মন থেকেই মনে হচ্ছে যে ও নারী, তো ও নারী হয়ে যাচ্ছে। এটা কোন ধরনের? এটা বলতে নিজের যদি বিবেককে যদি চিন্তা করে তাইলে তো বোঝা যায় আসলে যে আসলে আমি কি করতে চাইতেছি। আসল হচ্ছে যে বিকৃত যৌনাচার যেটা, ওইটাকে প্রমোট করার জন্য আর কি আমাদের এক শ্রেণীর কিছু মানুষ রূপে হাইওয়ান ওইগুলো উঠে পড়ো লাগছে যে মনে করেন আমাদের রাষ্ট্রকে এই অশৃঙ্খলতা যাতে আমাদের দেশে যে আসে, কিভাবে আসে, এইটার মনে করেন চিন্তা চেতনা কি ঢুকাইতে চাইতেছে আমাদের ভাই ভাই ব্রাদার এবং বোনদের সবাই সবার ভিতরে এটাই ঢুকাইতে চাইছে যে অবাধ যৌনাচার, খারাপ জিনিস যেগুলা একটা পশ্চিমাদের দেশে ছিল, এখন আমাদের দেশে কিভাবে ফেরি করতে চায়, এইটার জন্যই আপনার ট্রান্সজেন্ডার বর্তমানে ইস্যু যেটা কি শরিফ থেকে শরিফা, এইটাই শুরু হয়েছে। তো এটা অবশ্যই বলতে ওদের যারা এই ধরনের কাজ করে ওদের নিশ্চিত ইনশাআল্লাহ এক সময় না এক সময় জবাব দিতে হবে।
আমাদের ভার্সিটিতে যে হলে বা কলেজের হলগুলোতে যে মেয়েরা থাকে, ওই মেয়েদের হলে যদি কোনো ছেলে নিজেকে মনে মনে নারী দাবি করে এবং ওই হলগুলোতে থাকার জন্য দাবি করে, তাহলে আপনারা ভেবে দেখুন যে আপনাদের মেয়ে বা আপনাদের ভাতিজি তাদের সাথে আসলে কি হতে যাচ্ছে। আপনারা কল্পনা করতে পারবেন না এই ট্রান্সজেন্ডার ইস্যু আমাদের মেয়েদের বা নারীদের নিরাপত্তার জন্য কতটা হুমকি।
দর্শক, এই ছিল সর্বশেষ পরিস্থিতি।
বাজানো হচ্ছে, প্রিমিক্সিং শেখানো হচ্ছে, আরো কত ধরনের সমস্যা আমাদের আছে।
আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন।
আমি তাই বলবো, এখানে আমাদের রাষ্ট্রের
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা বিদায় নিচ্ছি এই মুহূর্তে লাইভ ভিডিও চিত্র থেকে। আবারও দেখা হবে পরবর্তী লাইভ লাইভে অথবা ভিডিও চিত্রে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।